এখন হলো ফাঁকা বাড়ি জুতো না খেয়ে বেড়া বাড়ি আছে সব। দেখি আমাকে নেক্সট কোনটাতে যাবে? হ্যাঁ বল না, বল শুনতে বল। এখন কেউ দেখতো পরে একবার দেখে
একই করছে, একই করছে, আরামবাগ। হ্যাঁ, একই। হ্যাঁ।
এটা আমাদের এই ফিফটিন্থ আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, সেই সূত্রে আমাদের CASO এটা ড্রিল হয়। এটা হচ্ছে কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন, যেখানে বিভিন্ন যেখানে জনসমাগমের জায়গা আছে, পাবলিক প্লেসগুলোতে আমরা চেক করি যাতে কোনো রকম নাশকতামূলক কাজকর্ম যাতে না হয়। এটা ডিটারেন্ট একটা কাজ।
স্যার, কালকে আরামবাগে হয়েছে, আজকে গোঘাটে, কি বলবেন?
আমার সাব ডিভিশনের মধ্যে যে যে জায়গাগুলো সবগুলোতেই করবো।
স্যার, এইভাবে ঘোষিত প্রোগ্রামে কি যারা টেরোরিস্ট তাদেরকে এইভাবে ঘোষিত প্রোগ্রাম করে ধরা সম্ভব?
না, এটা হচ্ছে একটা ড্রিল। এই ড্রিলটা অল ইন্ডিয়া লেভেলে হয়। এটাকে বলে CASO, cordon and search operation. এটা আমরা ঘিরে ফেলি জায়গাটাকে, জায়গাটাকে ঘিরে ফেলে ভালো করে সার্চ করি। এটাতে যেটা হয় সেটা হচ্ছে মানুষ যেখানে দেখবেন কোনো কাজ, কোনো নাশকতামূলক কাজ কিংবা কোনো কিছু একদিনে হয় না, আগে কেউ এসে দেখে যে তারা কতটা প্রস্তুত আছে, তার ভিত্তিতে যদি অপ্রস্তুত থাকে সেখানে কাজটা বেশি হয় এসব। তো আমরা যদি আমাদের প্রস্তুতি লেভেলটা ভালো রাখি, এই যে যেরকম আমাদের ম্যানেজার সাহেবের সাথে কথা হলো, কয়েকটা ছোট ছোট বিষয় যেমন পুরো অ্যাড্রেস লেখাটা, আইডি কার্ড স্টোর করে রাখা, এই ব্যাপারগুলো যদি আমরা খেয়াল রাখি অবভিয়াসলি এখানে আসবে না তারা।
Thank you sir.
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.